Swan super, Swan সুপারটা হচ্ছে সোয়ানের সব থেকে নরম ও আরামদায়ক ফোম।
Swan super, মানে সবচাইতে সফট।
আপনি দেখেন আমি কত দূরে পাড়া দিচ্ছি ভাই, আমি কিন্তু অনেক মোটা।
হুম হুম হুম
দেখেন ভাই কোনো দাগ কিন্তু পড়ে নাই। এটা সব থেকে viral foam Swan super extra.
super extra. হ্যাঁ,
যেহেতু আপনি সোয়ান সুপারটাই আপনি মানে পাড়ায় বা এই করতে পারবেন না, ডোব ফেলাতে পারবেন না, সোয়ান সুপারে তো প্রশ্নই আসে না।
হুম হুম
একদম 2025 সালের নতুন এক্সক্লুসিভ, এগুলা অনেক ওয়েট এবং অনেক ভালো ফোম।
এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা
যেহেতু ভাই সোয়ানটা বিক্রয় করি, সোয়ান হলো ব্র্যান্ড কোম্পানি, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। যেহেতু এরা কোনো রকম প্রতারণার আশ্রয় নেয় না, এরা মনে করেন যে যে গ্রেড বলবো ওই গ্রেডটাই থাকবে।
আচ্ছা, সোয়ান। হুম হুম
হেলনা সাইড আপনার বসার যেটা, এটা কিন্তু আপনার 6 ইঞ্চি মোটা, হেলনাটা 5 ইঞ্চি মোটা, এবং ঢেউগুলো ভাই কত সুন্দর দেখেন।
ব্যাক পার্ট 6 ইঞ্চি থাকবে। আচ্ছা, মানে একদম খুব, হ্যাঁ, আচ্ছা
মানে আপনার যারা ঘরের লুকটা চেঞ্জ করতে চান, সোফা কিন্তু আপনার ঘরের কিন্তু সৌন্দর্যর জন্য সোফা মানুষ ব্যবহার করে। একদম নতুন কালেকশন, একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দিবেন যে কাভারগুলো দেখতে কতটা সুন্দর।
আচ্ছা, ওকে। বেশি মোটা দেখেন, ওরে ভাই, এগুলো জিন্স প্যান্টের মতো ডাইরেক্ট।
অনেক মোটা ভাই, কাপড়ও অনেক মোটা কাপড় এগুলা। চিটাগং ডিজাইনে সেট করা।
ওকে,
আর উপরে যে 13 পিসের ম্যাট সেটটা সেট করা আছে, কি কি দেওয়া আছে আমি একটু দেখাই দিই।
জি,
যেমন সুন্দর 5টা পিছনে রুমাল, 5টা 16 16 কুশন কাভার, 2টা সাইড টেবিল, কুশন বালিশ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
রুমাল, ওকে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে শুধুমাত্র আমরা সোয়ান দেখবো, কেননা আজকে আমরা সোয়ানের একটা শোরুমে চলে আসছি। শোরুমের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি। ওনারা কিন্তু সোয়ানের একজন নিজস্ব ডিলার। তো আজকে আমরা ভেতরে যাব এবং দেখবো আসলে ওনাদের কাছে সোয়ানের কি ধরনের কালেকশনগুলো রয়েছে। প্রথমে আমরা দেখতে পারবো শুধু ম্যাট্রেসের কালেকশন, পাশাপাশি কিন্তু ওনাদের কাছে সোয়ানের ফোম কালেকশনও রয়েছে। চাইলে আপনারা কিন্তু সোফার ফোমের জন্য কাভারও কিনতে পারেন। তো খুবই বিশ্বস্ত একটা শোরুম আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি ইনশাআল্লাহ। তো যাই হোক, রাজীব ভাই রয়েছে এই শোরুমের ওনার, ভাইয়ের সাথে আলোচনা করব এবং জানবো কোনটার প্রাইস কত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই ফোমগুলো কোথায়? কালকের বা ওই দিন আসছিলাম, প্রচুর ফোম দেখছিলাম, কোথায় রাখছেন?
ভাই ফোমগুলা মানে আমাদের তো গোডাউন আছে তো, এখন আরো বড় একটা গোডাউন নিয়ে হয়েছে, যার কারণে ফোমগুলা মানে উপরে উঠাই দিছি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যার যে মানে আমাদের কাছে সব কোয়ালিটির স্যাম্পলগুলো দেখাই দিব, যার যেটা দরকার, যত সেট দরকার দেওয়া যাবে।
জি জি জি, আচ্ছা ওকে। মানে এখন হচ্ছে গোডাউনে রাখছেন ফোমগুলা, তাহলে দেখা গেল কি শোরুমটা একটু খোলামেলা হলো, দেখতে ভালো লাগতেছে মাশাআল্লাহ।
ঠিক আছে, আমাদের গোডাউনে হিউজ ফোম আছে, ফোমগুলা খোলামেলা হয়েছে এইটাই।
আচ্ছা যাই হোক, তো ভিডিওতে আজকে কি দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে মূলত দেখাবো হলো আপনার সোয়ানের ফোম।
আচ্ছা
সোয়ানের ফোমগুলোর সাথে কাস্টমারের পরিচয় করে দিব, আর সাথে হলো আপনার আমাদের কাছে কেমন ধরনের কাভারগুলো পাবেন এই সম্পর্কে একটু ধারণা দিব এবং দাম কেমন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, দাম কেমন?
জি
আচ্ছা ভাই, এখানে ফোম আছে, কাভার আছে, আর কি কি নেওয়া যাবে আপনাদের কাছ থেকে?
ভাই, চাইলে আমাদের কাছে অরিজিনাল সোয়ানের যে মানে ম্যাট্রেসগুলা, অথেন্টিক সোয়ানের ম্যাট্রেসগুলা, সব প্রকারের ম্যাট্রেস দেখেন ভাই, এগুলো কিন্তু সোয়ান, সব সোয়ান।
আচ্ছা, এই তো সব সোয়ান, ওয়াও,
জি এদিকে কিন্তু ফোম কাভার আছে, মাথার বালিশ আছে, চাদর আছে, মানে বেডিং একবার আমার থেকে এটা কিন্তু মানে ইন টোটাল মনে করেন যে একটা বেডিংয়ের দোকান।
আচ্ছা, ওকে ওকে,
আপনি বেডিংয়ের সকল প্রকার আইটেমই আমাদের কাছে পাবেন।
এখানে অ্যাভেলেবেল আছে।
জি, তো প্রথমে ভাই মানে ফোম দিয়ে শুরু করব।
আচ্ছা ঠিক আছে, জি জি ইনশাআল্লাহ। ফোন দিয়ে শুরু করি, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা
এই ক্ষেত্রে যাত্রাবাড়ী মোড় থেকে আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারেন।
ওকে ঠিক আছে।
সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে যে রোডটা নেমে আসছে দক্ষিণ দিকে 12 নম্বর রোড, এই রোডে ঢুকলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
হুম হুম হুম
এছাড়া যাত্রাবাড়ী মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে একটা টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশে আমাদের শোরুম।
হুম হুম হুম। আচ্ছা
আমাদের শোরুমের উপরে মনে করেন সোয়ানের বড় সাইনবোর্ড আছে, অথবা গ্লাসের পরে তাজমহল পর্দা গ্যালারি বড় করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তো দেখি আমরা প্রথমে ফোন দেখি নাকি?
জি, প্রথমে ফোমগুলাই দেখাবো।
আচ্ছা,
যে এটা হচ্ছিল ভাই সোয়ানের স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছি।
যেহেতু আমরা সোয়ানের ডিলার, আমার কাছে কিন্তু সোয়ান বাদে অন্য কোনো ফোম পাবেন না।
আচ্ছা
আর যে প্রাইসগুলো বলি, কাস্টমার সবাই একটু খেয়াল রাখবেন, আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড।
ওকে,
জি, এটা হচ্ছিল সোয়ান স্ট্যান্ডার্ড, সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম।
সবচেয়ে লো কোয়ালিটি।
এদিকে সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা করা আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো 10 পিস ফোমের দাম পড়ে হলো 4200 টাকা।
আচ্ছা,
যাদের বাজেট কম আমি তাদের বলবো যে কিছুদিন পরে ফোম কেনেন, এই মুহূর্তে না হয় আরও 1 মাস 2 মাস পরে কেনেন, কিন্তু একটা ভালো প্রোডাক্ট নেন।
হ্যাঁ
এই সোয়ান স্ট্যান্ডার্ড ফোমটা নিয়েন না, এগুলো একদমই লো কোয়ালিটির ফোম।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট।
কমফোর্ট, ওকে।
সোয়ান কমফোর্টটা আছে সোয়ানের 280 গ্রেডের ফোম, semi rubber.
আচ্ছা,
Swan comfort 10 piece ফোমের দাম পড়ে হলো আপনার মাত্র 4800 টাকা।
অনলি 4800।
দেখেন এদিকে সোয়ান কমফোর্ট লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা করা আছে।
হুম হুম হুম। আচ্ছা,
আর আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন সবাইকে আমি বলি, আপনারা ফোমগুলো যখন নেবেন সবাই লোগোটুকু দেখে মিলাই রাখবেন যে জিনিস অরিজিনাল আছে কিনা অথবা মানে কোনো উল্টাপাল্টা গেছে কিনা, এগুলো সবসময় আপনারা মিলাই রাখবেন।
আছে কিনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই যেটা আছে, এটার দাম হচ্ছে নাম হচ্ছিল সোয়ান সুপার।
সন সুপার,
সোয়ান সুপারটা হচ্ছিল সোয়ানের সব থেকে নরম ও আরামদায়ক ফোম, সব থেকে সফট ফোম।
মানে সবচাইতে সফট।
এইগুলো আপনার মানে পুরা ফোমটাই আপনি এগুলা কিন্তু কোনো ভিডিওতে কোনো সময় ফোম কিন্তু পাড়ায় অথবা ভাঁজ করে দেখাই না, আমি একটু পাড়ায় একটু দেখাই তারপরও।
আচ্ছা আচ্ছা, জি জি জি, দেখান দেখি।
যেমন এই ফোমটা আপনি দেখেন আমি কত দূরে পাড়া দিচ্ছি ভাই, আমি কিন্তু অনেক মোটা।
হুম হুম হুম।
দেখেন ভাই কোনো দাগ কিন্তু পড়ে না, এগুলা দাগ ফেলাইতে পারবেন না ভাই, আপনি যতই পাড়ান যেভাবেই করেন।
না না, কিচ্ছু হয়নি। আচ্ছা,
যদি বলি যে এই ফোমটা ভেঙে দেখান, যদি বলেন দেখেন আমি একটু ভাই আমি মানে ভাঙি, আপনি একটু দেখেন যে রাবারের পরিমাণ কি পরিমাণ হইতে পারে।
এটা কি পুরোপুরি রাবার?
যে পুরা ফোমটা যদি আপনি চান পুরা ফোমটাই আপনি ভাঁজ করে হাতের মধ্যে রাখতে পারবেন।
হুম হুম হুম।
এগুলা সাইডে দেন, পুরো একেবারে মানে পকেটেও করতে পারবেন এগুলা।
আচ্ছা আচ্ছা, আর একটু ছোট হলে পকেটে নেওয়া যেত। আচ্ছা,
সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়ে হলো মাত্র 5600 টাকা পার পিস, 560 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
অ্যাভারেজ। আচ্ছা,
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে সব থেকে viral foam Swan super extra.
super extra. হ্যাঁ,
যেহেতু আপনি সোয়ান সুপারটাই আপনি মানে পাড়ায় বা এই করতে পারবেন না, ডোব ফেলাতে পারবেন না, সোয়ান সুপারে তো প্রশ্নই আসে না।
হুম হুম হুম। আচ্ছা,
তারপরও আমি সোয়ান সুপার এক্সট্রাটাও আমি একটু পাড়ায় একটু দেখাই।
ওকে, আচ্ছা, কিচ্ছু হয়নি।
দেখেন ভাই, কোনো ডাব ডোব পড়বে না এগুলায়।
হুম হুম হুম।
এবং এগুলো মানে পুরা ফোমই আপনি এগুলো বাঁকা করতে পারবেন।
আচ্ছা, ওরে ভাই দেখেন কত মানে শক্ত এটা আসলে, মানে সফট অনেক বেশি আসলে, কিন্তু আপনি ইউজ করতে গেলে।
রাবারের পরিমাণ অনেক বেশি ভাই। এগুলো ভাই 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা, পার পিস 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, পার পিস 650। ওকে, অনেক সুন্দর।
এগুলো আপনি লং টাইম 25-30 বছর সোয়ান সুপার এক্সট্রা ফোমগুলো ব্যবহার করতে পারবেন। সোয়ান কিন্তু ভাই আপডেট আছে, যেহেতু সোয়ান সুপার এক্সট্রা এই যে যেটা ছিল যে ফোমটা, এটা বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত কিন্তু সবথেকে ভালো ফোম ছিল সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা,
যেহেতু সোয়ান আপডেট আছে সেহেতু এখন আসছে সোয়ান এক্সক্লুসিভ, একদম 2025 সালের নতুন এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা
এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার মাত্র 9000 টাকা। যেহেতু সোয়ান সুপারও ডুব ফেলানো দেয় না, সুপার এক্সট্রা ডুব ফেলানো দেয় না, সোয়ান সুপার এক্সট্রা তো মনে করেন যে এটা যেহেতু আরও আপডেট ফোম, এটা তো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা
এগুলা অনেক ওয়েট এবং অনেক ভালো ফোম।
আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন যে আসলে আমি যে পা দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে আমার পা মনে হয় ঠেলে মনে হয় উপর দিক নিয়ে আসতেছে।
ওকে,
দেখেন ভাই, যেহেতু ভাই আমি মনে করেন যে দেখলেন পা দিলে পারা এরকমভাবে মুচড়ালে পারা, এটা মনে করেন যে আমার পাটা উপর দিক ঠেলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো অনেক ভালো মানের ফোম। এগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো 9000 টাকা।
9000 টাকা 10 পিস,
দাম একটু বেশি, মানেও অনেক ভালো এগুলা।
পার পিস 900।
এইসব ফোম হ্যাঁ পার পিস হলো 900 টাকা। এইসব ফোম আপনি 30-40 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, মানে তো আপনার ফোমের চিন্তা করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমরা যেহেতু ভাই সোয়ানটা বিক্রয় করি, সোয়ান হলো ব্র্যান্ড কোম্পানি, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড। যেহেতু এরা কোনো রকম প্রতারণার আশ্রয় নেয় না, এরা মনে করেন যে যে গ্রেড বলবো ওই গ্রেডটাই থাকবে এবং 100% কোয়ালিটি প্রোডাক্টই কাস্টমারকে দিবে।
আচ্ছা, সোয়ান। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে ভাই একটু ডিজাইন ফোমগুলো একটু দেখাই দিই।
ডিজাইনের মধ্যে।
জি, যেমন এটা হলো আপনার চিটাগাং ডিজাইনের একটা ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে।
দেখেন সোয়ান কমফোর্ট চিটাগাং ডিজাইন, এই সোয়ান কমফোর্ট লেখা আছে। এইদিকে দেখেন হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম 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 হুম।
যেহেতু এই ফোমগুলো আপনার স্যাম্পলের ফোম, তো এগুলো অনেক সময় কালার মনে করেন যে স্পষ্ট নাও দেখা দিতে পারে, তবে নতুন যেগুলো সেগুলো কিন্তু আপনার অনেক সুন্দর থাকবে।
আচ্ছা, কালার ভালো থাকবে।
জি, এটা সোয়ান কমফোর্ট একটা ফোম একটু সেট করি ভাই, সেট করলে কেমন দেখা যায়।
আচ্ছা আচ্ছা, দেখি কেমন লাগে। রাইট, এটা হচ্ছে বসার সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট।
জি, এই দেখেন ভাই হেলনা সাইড আপনার বসার যেটা, এটা কিন্তু আপনার 6 ইঞ্চি মোটা, হেলনাটা 5 ইঞ্চি মোটা, এবং ঢেউগুলো ভাই কত সুন্দর দেখেন।
6 ইঞ্চি থাকবে। আচ্ছা, মানে একদম খুব, হ্যাঁ।
মানে আপনার যারা ঘরের লুকটা চেঞ্জ করতে চান, সোফা কিন্তু আপনার ঘরের কিন্তু সৌন্দর্যের জন্য সোফা মানুষ ব্যবহার করে, এবং এই ফোমগুলো দিয়ে ব্যবহার করেন আপনার ঘরের সৌন্দর্য অনেক বেশি মানে বৃদ্ধি করবে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে আপনার 7500 টাকা, পার পিস 750 টাকা, ছোটো বড়ো অ্যাভারেজ করে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার,
এটা হচ্ছে সোয়ান সুপার একটা।
সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন। এটাও কিন্তু ভাই বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু সোয়ান সুপার নরম আরামদায়ক ফোম, যারা নরম আরামদায়ক ফোম চান তাদের জন্য কিন্তু সোয়ান সুপার ফোমটা এটাই বেস্ট হবে।
এটাই বেস্ট হবে।
জি, এটা একটু সেট করি।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে বসারটা, আর এটা হচ্ছে হেলনারটা।
জি, বসারটা এটা হচ্ছে যে হেলনাটা,
দেখেন কত সুন্দর লাগে দেখতে।
শেপটা কত দারুণ। হ্যাঁ,
চিটাগং ডিজাইনে প্রত্যেকটা মানে কোয়ালিটির ফোমই একই রকম কাটিং।
কাটিংটা কত দারুণ দেখেন।
এগুলো মনে করেন যে কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়ে 9000 টাকা পার পিস, 900 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে ভাই আরেকটা ফোমটি সেট করে দেখাই।
এই যে আরেকটা, এটা কি সুপার extra?
এটা হচ্ছে Swan super extra Chittagong design.
আচ্ছা আচ্ছা,
Swan super extra Chittagong design. এগুলো এটা বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা।
হুম হুম হুম,
এইদিকে কিন্তু সুন্দরভাবে দেখেন সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে এবং সবগুলো আপনার চিটাগং ডিজাইন যা আছে মডেল কিন্তু সবগুলো কিন্তু একই রকম।
জি জি, একই রকম হবে।
জি,
এই যে দেখেন,
সোয়ান সুপার এক্সট্রা 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার 11,000 টাকা।
10 পিস পরে 11,000 টাকা।
11,000 টাকা। Swan super extra Chittagong design 10 piece ফোমের দাম পড়বে 11,000 টাকা পার পিস, 1100 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি, এগুলো অনেক ভালো মানের ফোম ভাই, আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন প্রত্যেকটা ফোমই।
আচ্ছা,
এরপর যেটা আছে সেটা হচ্ছিল আপনার ক্যাটালগ ডিজাইন।
ক্যাটালগ ডিজাইন, এটা হচ্ছে বসারটা, এটা হচ্ছে বসারটা।
ক্যাটালগ ডিজাইন বসারটা, এটা কিন্তু 6 ইঞ্চি মোটা বসারটা। এটা কিন্তু সামনের দিকে, পিছন দিকে কিন্তু সমান, সামনের দিকে আস্তে আস্তে কিন্তু ঢালু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের দিকে নেমে গেছে, ঢাল হয়েছে।
এটা একটু সেট করে দেখাই দিই যে কেমন লাগবে।
আচ্ছা, কত সুন্দর সুন্দর কালেকশন দর্শক। আসলে ওনারা কিন্তু নিজেদের ডিলার, তাই না ভাই?
হ্যাঁ, সোয়ানের ডিলার আমরা।
আচ্ছা, এই যে দেখেন।
এদিকে দেখেন এটা বসা হেলনা যেটা আছে এটা কিন্তু নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে কিন্তু সরু হয়েছে। আর বসার যেটা আছে এটা কিন্তু পিছন দিকে সমান, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা
এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 10,500 টাকা পার পিস, 1050 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা, এভারেজ করে।
জি ভাই, এরপরে দেখবো একটু কাভারগুলো একটু দেখাবো।
ভাই তারপর কি দেখবো? কাভারগুলো না?
কাভারগুলো আজকে একটু মিডিয়াম রেঞ্জের যে কাপড়গুলো আছে এবং রেডি কাভারগুলো আছে এইগুলাই দেখাবো।
আচ্ছা, হুম হুম,
তার আগে আপনি একটু যেসব কাভারগুলো আমাদের কাছে রেডি অবস্থায় আছে অথবা ডিসপ্লে করা আছে এগুলো একটু সুন্দর করে একটু দেখাই দেন।
ডিসপ্লে করা আছে। আচ্ছা, এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু দর্শক স্ক্রিনশট দিয়ে আপনারা সিলেক্ট করতে পারেন যে আসলে কোনটা নিতে চান। হ্যাঁ, এগুলোর কি রেঞ্জ তো বিভিন্ন প্রাইস আছে না?
বিভিন্ন রেঞ্জের আছে। জি জি জি, এই ক্ষেত্রে স্ক্রিনশট দিলে কোনটার দাম কত বলে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো কোনটার দাম কত আপনারা আসলে স্ক্রিনশট দিয়ে আপনারা জানতে পারবেন।
আর ভিডিও
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। প্রচুর, যে এখানে কিন্তু প্রচুর স্টক আছে।
জি, এই কালেকশনগুলো একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দেন, যার যেটা পছন্দ হয় সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই দেখেন, এখানে কিছু কালেকশন আছে, তাছাড়া এখানে কিছু কালেকশন আছে, এই যে এখানে কিছু কালেকশন আছে, এখানে আছে। এক কথায় প্রচুর কালেকশন। এগুলো কিন্তু আনরেডি, মানে রেডি করা নাই, আপনারা জাস্ট অর্ডার দিলে কিন্তু এগুলো রেডি করা হবে। দেখেন প্রচুর কালেকশন আছে। ওকে, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি। ভাই কিছু খুলে দেখাবেন আমাদেরকে যে আসলে আমরা একটু বিস্তারিত সহকারে দেখব।
জি ভাই, যেহেতু আমি মনে করেন যে মিডিয়াম রেঞ্জেরগুলো দেখাবো তো সেহেতু এইগুলাই একটু খুলে দেখাই।
হুম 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 হুম,
যেমন এই যে একটা কাভার আছে ভাই, এই কাভারগুলা
এগুলো একটু মিডিয়াম বলতে মিডল প্রাইজের মধ্যে, রাইট,
মিডল প্রাইসের ভিতরে। এইগুলো হচ্ছে আপনার দেখেন একটু খুলে দেখেন কাপড়গুলো কত সুন্দর, একদম মনে করেন রিজনেবল প্রাইস। এগুলো কাস্টমারের
মানে কম দামে সেরা বলতে পারি আমরা।
একেবারে আয়ত্তের ভিতরে এগুলা। এই কাভারগুলা যদি আপনি ডিজাইন ফোমে নেন, একটু দেখাই দেন এদিক দিয়ে ডিজাইন ফোম যেটা, এটা কিন্তু যে ডিজাইন নেন, যেটা ক্যাটালগ যে ডিজাইন নেন, ডিজাইন ফোম নিলে পরে কাভারগুলোর দাম পড়বে 4800 টাকা।
আচ্ছা, এই যে ডিজাইন ফোম, হ্যাঁ 4800 টাকা।
এই সেম কাভারটা যদি আপনি প্লেন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে অনলি 2800 টাকা।
এই যেরকম প্লেন ফোম অনলি 2800 টাকা।
অনলি 2800 টাকা। প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
আচ্ছা আচ্ছা
এখন যে কাভারগুলো দেখাবো সবগুলো একই রেঞ্জের, একদম রেডি অবস্থায় ভাই।
আচ্ছা, একদম রেডি করে দিবেন তাই না?
যেমন এই যে একটা কাপড় আছে ভাই, এগুলো হচ্ছে আপনার প্লেন ফোমে হচ্ছিল 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা এই কাভারগুলো।
ওকে, এই যে আরেকটা, এটা খুবই স্ট্যান্ডার্ড কিন্তু কাপড়টা।
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
অনেক সুন্দর কাপড় এগুলো দেখেন।
অনেক সুন্দর কাপড় ভাই, প্রত্যেকটা কাপড় এগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দাম কম কিন্তু দেখতে অনেক দামি মনে হচ্ছে।
এই যে একটা কাভার আছে ভাই, এটা ছিল প্লেন ফোমে আসছিল আপনার 2800 টাকা, ডিজাইন ফোম 4800 টাকা। কাপড় দেখলে ভাই আপনি বুঝতে পারবেন না এগুলো দামি কাপড় নাকি কম দামি কাপড়। কাপড়ের বডি একটু পাতলা কিন্তু আপনার এমনি সুন্দর, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, পাতলা বলতে আহামরি পাতলা না, মানে ব্যবহার করার যোগ্য।
প্লেন ফোমে জি, এগুলো প্লেন ফোমে আসছিল 2800 টাকা, ডিজাইন ফোমে আসছিল 4800 টাকা।
এই তো দেখেন কত সুন্দর কালেকশনগুলো।
ভাই এখন আমরা বলে দিই কেন যে আপনার কিন্তু দুই কেউ মনে করে যে 7000 টাকা অথবা 9000 টাকা কাভারটা আমার মানে 2800 টাকা অথবা 4800 টাকা দিবে, এটা কিন্তু সম্ভব না ভাই।
হুম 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 হুম। না না, এটা তো সম্ভব না,
কারণ আপনার দামের ক্ষেত্রে তখন ব্যবধান, আপনার কোয়ালিটিতে ব্যবধান থাকবে।
ব্যবধান থাকবে অবশ্যই। আচ্ছা
জি, এই যে একটা কালার ভাই সুন্দর করে একটু কাছ থেকে একটু দেখাই দেন, এগুলো প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
ওকে, দেখতে পাচ্ছি আমরা।
এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর ভাই, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
হুম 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 হুম। প্লেনে হচ্ছে 2800, এটা হচ্ছে 2800, এটা হচ্ছে 4800, একদম রেডি করে দিবে।
জি জি,
আচ্ছা
এই যে একটা কাভার দেখেন, প্লেন ফোমে হলো 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেকটা কাভারই এগুলো একই দামের, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800। এগুলো অনেক কালেকশন আছে ভাই, এগুলো অনেক কালেকশন আছে আসলে।
আসলে খুলে দেখাতে গেলে শেষ হবে না আজকের ভিডিও, এত এত কালেকশন আছে। হ্যাঁ, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ছবি পাঠিয়ে দেবে।
এই যে একটা কাভার দেখেন ভাই, প্রত্যেকটারই ছবি আছে, প্রত্যেকটা কালার।
এগুলো ছবি তোলা আছে না আপনার কাছে? ছবি তোলা আছে, ছবি পাঠিয়ে দিন।
এগুলো হলো প্লেন ফোমে হলো 2800, ডিজাইন ফোমে 4800।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো প্রচুর কালেকশন আছে, আপনারা দেখতে থাকেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। হ্যাঁ,
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800, এগুলো
আচ্ছা আচ্ছা, ওকে। প্লেন ফর্মে 2800, ডিজাইন ফর্মে 4800 টাকা মাত্র।
4800। এগুলো
আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা কাভার আছে দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর একটা কাভার। হ্যাঁ,
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800 এগুলো।
3800 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা কাপড় দেখেন ভাই কত সুন্দর ভাই, একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দিন এগুলো।
আচ্ছা, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস এগুলো, কত সুন্দর ভাই এগুলো, মানে সেট করলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, এটা অনেক সুন্দর, দাম কম কিন্তু আসলে অনেক বেশি দামি মনে হচ্ছে দেখে।
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800। আর এছাড়া ভাই র্যাকে যে কাপড়গুলো আছে এগুলা থেকেও দু একটা খুলে একটু দেখাই, হাই রেঞ্জের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে, একটু একটু বেশি দামের মধ্যে।
মানে ওইটা দেখাইলে ভাই সুবিধা হয় কি যে মানে কাস্টমার ধারণা পায় যে কোনটার দাম কেমন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
যেমন এই যে একটা কাভার, একদম নতুন কালেকশন, একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দিবেন যে কাভারগুলো দেখতে কতটা সুন্দর।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত?
এগুলো হলো আপনার প্লেন ফোমে পড়বে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000।
আচ্ছা, 9000 টাকা।
একটু দেখাই দেন প্লেন ফোমে এই দামি কাভারগুলা যেগুলো নিলে, এগুলো নিলে পড়বে হলো প্লেন ফোমে পড়বে হলো 7000, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
আচ্ছা, এখন দেখাবো যেগুলা। আচ্ছা, 9000 টাকা।
এই কাভারগুলা অনেক মোটা ভাই, কাপড়ও অনেক মোটা কাপড় এগুলা,
এগুলো আর অনেক বেশি মোটা দেখেন, ওরে ভাই, এগুলো জিন্স প্যান্টের মতো ডাইরেক্ট।
জিন্স প্যান্টের থেকেও মোটা ভাই আরও।
আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন,
এই যে এটাও প্লেনে পড়বে 7000 টাকা, ডিজাইনে পড়বে 9000 টাকা, পুরো সেট 10 পিস।
দেখেন ভাই কত সুন্দর। প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। কাপড় হ্যাঁ 10 পিস। এই দেখেন ভাই কাপড় দেখেন ভাই এগুলা।
আচ্ছা ওকে,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
এই যে দেখেন,
এগুলা
আচ্ছা প্লেন ফর্মে 7000, ডিজাইন ফর্মে 9000।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
আচ্ছা
প্রত্যেকটা কাভার এগুলো একই দামের ভাই।
আচ্ছা, এখানে এই বক্সে যতগুলো আছে সবগুলো একই প্রাইস, ওই বক্সে আলাদা প্রাইস। আমরা আগের কম দামিগুলো দেখছি, এখন দামিগুলো দেখতেছি।
এছাড়া প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 কাভারগুলো।
ওকে, আচ্ছা আরও কিছু কালেকশন আছে।
এই যে একটা কাভার আছে, অনেক সুন্দর ভাই এই কালেকশনগুলো।
হুম হুম
প্রত্যেকটা কালেকশনে কিন্তু কালার আছে, আরও কালার আছে। সেই ক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালারগুলো দেওয়া যাবে।
হুম হুম
এই যে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
আচ্ছা ঠিক, কি দেখবো?
ভাই foam cover নিলে পারা কিন্তু আপনার 13 পিসের ম্যাট সেটের দরকার আছে। যেটা বললাম যে এটা একটু দুইটা কাভার একটু সাজাইছি, মানে কাভার এবং 13 পিসের ম্যাট সেট সাজাইছি, একটু ধারণা দিয়ে দেবো কোনটার কেমন দাম, দুইটা কোয়ালিটিরই।
আচ্ছা ওকে, আচ্ছা
যেমন এটা আছে, এই যে সেটটা রেডি করা আছে, এটা কিন্তু কম দামি কাভার কিন্তু।
হুম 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 জোড়া গোলাপ।
জি, এগুলো আসলে আপনার মাত্র 4800 টাকায় কাভারটার দাম, চিটাগং ডিজাইনের।
আচ্ছা
এবং এই যে এর উপরে কিন্তু এটা 13 পিস ম্যাট সেট সাজানো আছে।
এই যে,
13 পিস ম্যাট সেটে কী কী থাকবে, যেমন পিছনের সুন্দর 5টা রুমাল, 5টা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, দুই পাশে দুইটা সাইড টেবিল এবং একটা বড় টি টেবিল।
আচ্ছা ওকে, আচ্ছা যেটা সামনে থাকবে।
জি, মোট হচ্ছিল 13 পিস, 5টা পিছনের রুমাল, 5টা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
আচ্ছা হুম হুম হুম
13 পিসের এই ম্যাট সেটগুলোর দাম পড়বে অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা।
এগুলা এই যে কম দামি যে কাভারগুলো অথবা মিডিয়াম রেঞ্জের যে কাভারগুলো আছে, এগুলোর সাথে যে ম্যাট সেটার এটা কিন্তু কুশনটা কিন্তু 14 সাইজের।
আচ্ছা আচ্ছা
এবার যারা মানে আমাদের অর্ডার করবেন, কম দামিটা যদি অর্ডার করেন, যেমন কম দামি ফোম অথবা মনে করেন ফোম যে কোনো কোয়ালিটি আপনি নিতে পারেন, কাভারটা 3500, 4800, 2800, যে দামের কাভারটাই আপনি নেন, এই দামের কাভারগুলো নিলে পরে সাথে এই ম্যাট সেটগুলো মিল করে নিতে পারবেন, কাছাকাছি মিল করে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ম্যাটগুলোর দাম পড়বে মাত্র, ম্যাট সেটগুলোর দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা
জি, এছাড়া ভাই যেগুলো দামি, যারা দামি নিচ্ছেন যে আমি একটু মানে ভালো মানের কাপড়টা নিচ্ছি, ভালো মানের 13 পিসের ম্যাট সেটটা চাই, যেহেতু এগুলা মনে করেন যে কাভারের দাম একটু কম, ম্যাটের দামও কম।
আচ্ছা হুম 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 আচ্ছা
যেমন এই যে একটা সেট করছি, এই যে সেটের কাভারটা পরানো আছে, এই ফোম কাভারটা, জি, এটার দাম পড়ে হলো আপনার 10 পিসের এক সেট মাত্র 9000 টাকা।
আচ্ছা যেটা, আচ্ছা ওকে,
এটা কিন্তু চিটাগং ডিজাইনে সেট করা। আর উপরে যে 13 পিসের ম্যাট সেটটা সেট করা আছে, কী কী দেওয়া আছে আমি একটু দেখাই দিই।
জি,
যেমন সুন্দর 5টা পিছনে রুমাল, 5টা 16 16 কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোট হচ্ছিল 13 পিস, 5 পিস রুমাল, 5টা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
রুমাল, ওকে, আচ্ছা টি টেবিল, আচ্ছা
13 পিসের এই ম্যাট সেটটার দাম পড়বে অনলি 4200 টাকা, 4200 টাকা।
অনলি 4200 টাকা।
এবার যারা আমাদের পুরো সেটটা অর্ডার করবেন, foam cover সহকারে 13 পিসের ম্যাট সেট সহকারে নেবেন, তাদের জন্য এই দামি সেটার সাথে থাকবে হলো আপনার সুন্দর 5টা ম্যাক্সের 5টা কুশন কভার ফ্রি থাকবে, কুশন ফ্রি থাকবে, কুশন বালিশটা, জি।
আচ্ছা আচ্ছা হুম কুশন ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, 5টা কুশন।
এর সাথে 5টা কুশন বালিশ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা আচ্ছা
আর ভিতরে যে মার্কিনটা প্লেন ফোমের সাথে, আমাদের সব প্লেন ফোমের সাথে মার্কিন ফ্রি আছে।
আচ্ছা, ওকে,
আর আপনার ডিজাইন ফোমের যে মার্কিনগুলো, এইগুলো 10 পিস মার্কিন আমাদের কাছে কিনে নিতে হবে, পার পিস 100 টাকা করে, জি।
আচ্ছা, পার পিস 100 টাকা।
আর এই সেটগুলো যারা অর্ডার করবেন, এইগুলোর সাথে যেহেতু 14 14 কুশন, সেহেতু এই সেটগুলোর সাথে 14 14 এক সেট কুশন ফ্রি থাকবে, ফ্রি থাকবে, জি।
আচ্ছা, হুম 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 হুম, ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে,
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একদম ফ্রি সারা বাংলাদেশেই।
ডেলিভারি একদম ফ্রি। গ্রামগঞ্জে দিতে পারবেন?
ভাই আপনার বাড়ি যদি মনে করেন একদম প্রত্যন্ত অঞ্চলে না হয়, যে পর্যন্ত মানে আপনার দেওয়া সম্ভব আমি ওই পর্যন্তই দিব, জি জি, এরকমই হইতে পারে, যে পর্যন্ত টাকা ঘুরবে ওই পর্যন্তই প্রোডাক্ট যাবে, জি।
আচ্ছা আচ্ছা, গাড়ির চাকা ঘুরে। হ্যাঁ আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনাকে হোম ডেলিভারি দেওয়ার।
আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে। তো দর্শক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে আর কিছু দেখাবেন? প্রচুর কালেকশন তো বড় হয়ে গেছে, রাইট, ওকে।
না ভাই, আজকের ভিডিওতে মনে করেন এমনি অনেক বড় হয়ে গেছে ভিডিও।
তোমাদের কাছে তো আপনারা ম্যাট্রেসও পাবেন, ম্যাট্রেসের আমরা আলাদা ভিডিও করে দেখাই দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। শেষ করার আগে ভাই আরেকবার শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা
এই ক্ষেত্রে যাত্রাবাড়ী মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ের থেকে আসলে সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে ঢুকলে যে 12 নম্বর রোডটা আছে, এই রোডের সামনে শহীদ ফারুক রোড উঠতে বাম পাশে আমাদের শোরুম।
ওকে, আচ্ছা
এছাড়া যাত্রাবাড়ী মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই রোডে ঢুকলে প্রথমে টনি টাওয়ার, এর কিছু সামনে আসে মনা টাওয়ার, স্বপ্ন মনা টাওয়ার একদমই পাশে তাজমহল পর্দা গ্যালারি।
ওকে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।